হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে কিন্তু আপনাদের জন্য খুবই মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসছি। আমার মনে হয় কম বেশি সবারই হাঁসের রেসিপিটা ভীষণ পছন্দের। আমার কিন্তু চীনা হাঁসের মাংস ভীষণ ভালো লাগে। আমার সবথেকে বেশি ভালো লাগে হচ্ছে চীনা হাঁসের মাংসটা। আজ কিন্তু আপনাদের সাথে তাই রান্না করে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আদা, তারপর হচ্ছে রসুন, কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এগুলোকে আমি একসাথে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে এখানে দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন। এখানে কিন্তু আমি এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। প্রায় 1 কাপের মতো হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবারে আমি যে ব্লেন্ড করে নিয়েছিলাম একসাথে তিনটা মশলা, সেগুলোকে দিয়ে দিচ্ছিলাম। প্রায় অর্ধেকের মতো করে আমি এখানে দিয়ে দিয়েছি। যেহেতু আমি পুরো হাঁসটা রান্না করবো না, তাই আমি পুরোটা দিইনি। এখানে হচ্ছে আমি 2 চামচের মতো জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আমি 1.5 চামচের মতো করে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম। সয়া সস দিয়ে দিচ্ছি একটুখানি, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এজন্য। এখানে কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো। তারপরে কিন্তু আমি সয়াবিন তেল দিয়ে দিব প্রায় 5 চামচের মতো। সবগুলো মশলা কিন্তু আমার দেওয়ার ডান। এবারে কিন্তু আমি খুব সুন্দর করে এগুলোকে মেখে নিব। দেখতে পাচ্ছেন মেখে নেওয়ার পরে কতটা ইয়ামি লাগতেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে এই হাঁসটা কতটা মজা হবে। আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। কে কে এভাবে হাঁস রান্না করেন আমার সাথে শেয়ার করতে পারেন। আমি কিন্তু প্রায় এভাবেই হাঁস রান্না করি, প্রতিদিনই আমি এভাবেই রান্না করি। আমার এভাবে রান্না করতে ভীষণ ভালো লাগে। বৃষ্টির দিনে কিন্তু হাঁস খেতে সবারই অনেক পছন্দ আমার মনে হয়। যেহেতু গরমের মধ্যে মাঝে মাঝে একটুখানি বৃষ্টি হয়, তখনই হচ্ছে আমরা মাকে বলি যে মা, এটা হাঁস খাওয়া যায় যদি। মা কিন্তু আবদার কখনো ফেলে দেয় না। সব সময়ের মতো মা কিন্তু আজকে আমাদের জন্য একটা হাঁস জবাই করে দিয়েছে, অনেক বড়। এই চীনা হাঁসটা কিন্তু অনেক বড়, প্রায় 3 কেজির মতো হবে। আচ্ছা, আপনাদের কার কার চীনা হাঁস পছন্দ জানাতে ভুলবেন না কিন্তু। দেখতে পাচ্ছেন আমার হাঁসটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। প্রায় আমি 20 মিনিটের মতো করে হাঁসটাকে কষিয়ে নিব। নেওয়ার শেষে কিন্তু আমি এটাকে প্রেশার কুকারে উঠিয়ে দেব, যেন খুব ভালো করে কুক হয়ে যায়, তাড়াতাড়ি হচ্ছে যেন সফট হয়ে যায়। যেহেতু এই হাঁসগুলো অনেক শক্ত হয়, প্রেশার কুকারে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে। এখানে আমি প্রায় 2 গ্লাসের মতো পানি দিয়ে দিয়েছি। পরে কিন্তু আমি আরও হাফ গ্লাস পানি দিয়ে দিব। দিয়ে কিন্তু আমি এই হাঁসটাকে আজকে রান্না করব, খুব একটা বেশি পানি দিব না। এরপরে হচ্ছে আমি আরও 1 গ্লাস পানি দিয়ে দিয়েছি। আজকে কিন্তু আমার সর্বমোট 3.5 গ্লাস পানি লেগেছে এই হাঁসটা রান্না করতে প্রেশার কুকারে। প্রেশার কুকারে রান্না করলে কিন্তু খুব একটা বেশি পানি লাগে না। দেখতে পাচ্ছেন আমার কিন্তু রান্নাটা একদম পুরোপুরি কমপ্লিট। আর কতটা ইয়াম্মি লাগতেছে দেখতেছেন, খেয়েও কিন্তু সবাই বলেছিল খুবই ইয়াম্মি হয়েছে। আর আমার বাসার সবাই বলতেছে আমি যদি একটা হাঁসের দোকান দিই তাহলে কিন্তু আমি ফেমাস হয়ে যাব হাঁস আপাদের মতো। যাই হোক, সবাইকে আল্লাহ হাফেজ। ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য।